ইউরোপীয় ইউনিয়নের ৫টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। সংগঠনগুলো বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে।
এই বিচার নিরপেক্ষ হয়নি, এই ট্রাইব্যুনাল বৈধ নয়, একপাক্ষিক বিচার করা হয়েছে, যেখানে বাদী পক্ষ, বিবাদী পক্ষ, চিফ প্রসিকিউটর, বিচারক সবাই জামাতের। এই বিচার ব্যবস্থা নিঃসন্দেহে প্রশ্নবিদ্ধ। এবং শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীকে নিযুক্ত করা হয়েছিল, তিনি ফাঁসি রায় যখন মেনে নেন, তখন তার মুখে যে হাসিটা আমরা দেখেছি, সেই হাসি দেখার পর স্বাভাবিকভাবে এই ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করতে অন্য কোনো উদাহরণের প্রয়োজন আছে কিনা আমার মনে হয় নাই।
অপরাধ অপরাধী, কিন্তু সে অপরাধ নিয়ে যদি অপরাধের বিচার করতে গিয়ে যদি আপনি রাজনীতিকে ঢুকিয়ে ফেলেন, রাজনীতিকে মিশিয়ে ফেলেন, পরে কি হয়? পরে সেই অপরাধে যখন পরবর্তী সময় আলোচনা হয়, সেই বিচার নিয়ে যখন পরবর্তী সময় আলোচনা হয়, তখন কিন্তু বিচারটা হালকা হয়ে যায়, তখন অপরাধটা যে হয়েছিল সেটাও মানুষ ভুলে যায়।
মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে পশ্চিমের বন্ধু হিসেবে, পশ্চিমের শুভাকাঙ্ক্ষী হিসেবে যে সরকার মার্কিন সরকারই বসিয়েছে বা মার্কিন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একরকমের উদ্যোগে বসেছে বাংলাদেশে ইউনূস সরকার, সে সরকারের পেছনে আসলে যারা শক্তি হিসেবে কাজ করছে তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং পুরো অঞ্চলের জন্য হুমকি।
যারা ক্ষমতা দখল করে আছে সেই জামায়াত, বিএনপি, এনসিপি এবং ইউনূস সবার লক্ষ্যবস্তু। তাদের আসল লক্ষ্যবস্তু শেখ হাসিনাকে হাতের কাছে না পেয়ে তারা লক্ষ্যবস্তু করেছে বাংলাদেশকে, বাংলাদেশের জন্মকে, বাঙালি জাতির ইতিহাসকে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলছি, সবাই ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হয়েছে, গণে গণে আজকে প্রায় 3 দিন চলছে। তো এর মাঝখানে শেখ হাসিনার এই রায়কে নিয়ে দেশে বিদেশে যারা পর্যবেক্ষক আছেন অথবা যারা বাংলাদেশ ইস্যুতে ফ্যাক্ট, সেক্ষেত্রে হতে পারে যে আমাদের সহযোগিতা দানকারী রাষ্ট্র অথবা বন্ধুত্বের জায়গা থেকে, বিনিয়োগের জায়গা থেকে মোটামুটি যাদের উপর বাংলাদেশ কম বেশি নির্ভরশীল, তো সেই রাষ্ট্রগুলোর ফিলিংসটা কি, এই রায় নিয়ে তাদের মন্তব্য কি, অবশ্যই এক্ষেত্রে একটা ফ্যাক্ট রাখে। জাতিসংঘের ইস্যু তো আপনারা জানছেন। আবার আসুন ইউরোপীয় ইউনিয়ন তারা আসলে কি ভাবছে। ইউরোপীয় ইউনিয়নের ৫টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। সংগঠনগুলো বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই রায়কে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই দেখছে। শুধুমাত্র তাই না, এই রায়টা যেন কার্যকর না হয় অথবা সরকার যেন এই ধরনের ভূমিকায় যাইতে না পারে, সেজন্য বৈশ্বিকভাবে চাপ দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। তবে এরকম ঘটনা কি এই প্রথম? না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন আপনার আওয়ামী লীগ সরকার বেশ কিছু মামলা চলমান ছিল, তখনও কিন্তু ডক্টর ইউনূসের পক্ষেও বিশ্বব্যাপী নানান ধরনের বিশ্ব বরেণ্য নেতারা বা পৃথিবীর বেশ কিছু দেশ তখন আওয়ামী লীগ সরকারের কাছে বারবার চিঠি পাঠাতো। এমনকি যেই যুদ্ধ অপরাধীর বিচার ছিল, সেই বিচারের সময়ও কিন্তু এরকম চিঠি তৎকালীন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কাছে এসেছিল। তো সরকার তার মতন করে ব্যাখ্যা দিয়েছেন এবং কি তারা তাদের কার্যক্রম পরিচালিত করেছেন। তো অনেকে বলছেন যে এই কারা আসলে এই সংগঠন যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়ালো। তো বিবৃতিতে সংগঠন করা বা সই করা সংগঠনগুলো হলো ইউরোপিয়ান বাংলাদেশ ফোরাম, ইইউ এবং Great Britain, Earth Civilization Network, Global Network, Freedom and Justice Alliance, Global Platform, South Asia Democratic Forum, Belgium এবং ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশ জার্মানি। এখন এই সংস্থাগুলোর বিশ্বজুড়ে কতটুকু প্রভাব আছে অথবা ক্ষমতা আছে বা তাদের কথাবার্তায় কি আসে যায় সেটাও একটা বিষয়। তবে যেহেতু হিউম্যান রাইটস ওয়াচ, আপনার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারা বলছে যে রায়ের ইস্যুটাতে ফাঁসির যে বিষয়টা এটা আসলে উচিত না। তবে হিউম্যান রাইটস ওয়াচ শুধুমাত্র শেখ হাসিনার ইস্যুতে যে এই কথা বলছেন তা না, তারা সবসময় বলে যে পৃথিবীতে যে কোনো দেশে যে কোনো মানুষ যত অন্যায় করুক তার ফাঁসির রায়ের পক্ষে তারা সমর্থন দেয় না, মানে তারা ফাঁসিটা পছন্দ করে না, এর বিরুদ্ধে বা এর বিপরীতে যাবজ্জীবন হতে পারে আর অন্যান্য কিছু হতে পারে, সেই ক্ষেত্রে তারা আহ্বান জানায়। লন্ডনের আন্তর্জাতিক মানবাধিকার এবং অ্যাডভোকেসি সংগঠনগুলোর জোটটি গভীর উদ্বেগের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘ মানবাধিকার high commissioner, Amnesty International, Human Rights Watch, ইউরোপীয় ইউনিয়ন এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস, এমনকি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার এবং শ্রম bureau, International Bar Association, Commonwealth সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘ বিশেষ প্রতিবেদকদের কাছে অলরেডি তারা চিঠি পাঠিয়ে দিয়েছে। তো আমরা এও জানি যে আওয়ামী লীগ বিশ্বজুড়ে তারা তাদের লবিং সেল চালু রেখেছে। আর বিএনপি জামাতের সময় আমরা দেখতাম যে অনেক ধরনের বিবৃতি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসতো, এটা হচ্ছে লবিস্ট ফার্মের মাধ্যমে এই কাজগুলো করানো হতো। জোটটি বলছে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল তার মূলনীতি থেকে সরে গেছে। আসামির অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ড দেওয়া বিচার বিভাগের স্বাধীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সাংঘর্ষিক। বলা হচ্ছে যে সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি বিচার কার্যক্রম, যথাযথ আইনগত প্রতিনিধিত্ব অধিকার থেকে বঞ্চিত, আসামি সাক্ষীর অনুপস্থিতি এবং যোগসাজশের প্রমাণ, অর্থাৎ তারা তাদের মতন অবস্থান জানিয়েছে। তবে এই প্রথমবারের মতন শেখ হাসিনার পক্ষে দেশের বাহিরে এই সংগঠনগুলো শুধুমাত্র বিবৃতি দেয়নি, একটা কার্যকরী ভূমিকাও রেখেছে। এখন শেখ হাসিনার কি ফাঁসি হবে? জীবনও হবে না, আপনি ধরে রাখতে পারেন, কারণ বাংলাদেশে এরকম রায় অনেকগুলাই হয়েছে অতীতেও, কোনোটা আসলে কার্যকর করার মতন সক্ষমতা কোনো সরকার দেখাইতে পারে নাই। আর ভারত তো শেখ হাসিনার দিবেও না, দেখাইতে পারবেন আপনি কোথায়?
যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে তারা সমালোচনা করত, এবং যখন সমালোচনা করতো তখন সরকারের পক্ষ থেকে বলা হতো যে এই প্রতিষ্ঠানগুলো আসলে বিরোধী দলের হয়ে ওকালতি করছে। কেউ কেউ এমনও বলতো যে বিএনপি জামাতের টাকা খেয়ে তারা এই কাজগুলি করছে, এই সমস্ত বিবৃতি দিচ্ছে। তো এখন তো সেরকম বলার কিছু নেই, এখন তো বিএনপি জামাত তো আর টাকা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, আওয়ামী লীগ তো দেশের বাইরে আছে। এখন এই সরকার কি বলবে? আমরা সবসময় দেখি সরকার যখন কেউ সমালোচনা করে, সরকারও সেটার এমন এমন সব যুক্তি দেয় যে যুক্তি শুনলে সাধারণ মানুষ একটু কৌতুক অনুভব করে। তো এই সরকার এখন কিছু বলছে না, এখন আমরা পাইনি, কারণ মাত্র তারা আজকেই তাদের আমরা কিছু রিয়াকশন পেলাম, আমরা সেই রিয়াকশনগুলো নিয়ে একটা কথা বলবো। পাশাপাশি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচারটা করলো, সেই বিচারেরও একটা মৌলিক বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমি শুরুতে একটা কথা বলে রাখি, আমি কিন্তু শেখ হাসিনার কৃত অপরাধকে ছোট করে দেখানোর চেষ্টা করছি না। আমি শেখ হাসিনার অপরাধের জন্য ওনার এবং ওনার সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদের বিচার না হোক এটাও বলছি না। আমি অবশ্যই তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার চাই, কিন্তু পাশাপাশি আমি এটাও চাই যে এমন একটা বিচার হোক যে বিচার নিয়ে যেন পরবর্তী সময়ে কোনো ধরনের প্রশ্ন না ওঠে, এটাও আমি চাই। অপরাধ অপরাধী, কিন্তু সে অপরাধ নিয়ে যদি অপরাধের বিচার করতে গিয়ে যদি আপনি রাজনীতিকে ঢুকিয়ে ফেলেন, রাজনীতিকে মিশিয়ে ফেলেন, পরে কি হয়? পরে সেই অপরাধে যখন পরবর্তী সময় আলোচনা হয়, সেই বিচার নিয়ে যখন পরবর্তী সময় আলোচনা হয়, তখন কিন্তু বিচারটা হালকা হয়ে যায়, তখন অপরাধটা যে হয়েছিল সেটাও মানুষ ভুলে যায়। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আগে আপনাদেরকে। দেখুন, 21শে আগস্ট গ্রেনেড হামলা অথবা ধরুন 10 ট্রাক অস্ত্র উদ্ধার, এগুলি বিএনপি আমলে হয়েছিল এবং সেগুলো নিয়ে বিচার হয়েছে, নানা ধরনের তদন্ত হয়েছে এবং তারপর বিচারের যে রায়টা হয়েছিল সেই রায়টার মধ্যে কি কিছুই রাজনীতি ছিল না? আওয়ামী লীগ আমলে যে রায়টা হয়েছিল আমার বিবেচনায় ছিল, অনেক কিছুই ছিল যেখানে বাড়াবাড়ি ছিল। তার ফলে কি হলো, ওই যে বাড়াবাড়ি ছিল, ওই যে রাজনীতি ঢুকে পড়েছিল, তার কারণে যখন এই সরকার আসলো তারা কিন্তু ওই মামলাগুলিকে সব মামলা খারিজ করে দিল, সব আসামি মুক্তি পেয়ে গেল। তাহলে কি অপরাধটা ঘটেনি? তাহলে কি 21শে আগস্ট ওখানে গ্রেনেড ফোটেনি? তাহলে কি দেশে 10 ট্রাক অস্ত্র আসেনি? ওগুলি কি কেউ অপরাধের সঙ্গে জড়িত ছিল না? কি হলো যে আপনার রাজনীতি করার কারণে, প্রকৃত মামলার সঙ্গে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার কারণে প্রকৃত আসামিরাও কিন্তু মুক্তি পেয়ে গেল। এটা ঠিক না। তো এবারও যেন সেরকম কিছু না হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। আমি ছোট করে বলি, আমি দুটো সংগঠনের কথা বলবো। তার একটা হলো জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, মানে OHCHR, এরা কি বলেছে, আর বলবো একই সঙ্গে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি বলেছে সেটা নিয়েও আমরা একটু আলোচনা করতে চাই। আমি প্রথমে মানবাধিকার হাই কমিশনার যেটা আছে, মানবাধিকার বিষয়ক হাই কমিশন, তারা কি বলেছে তাদের বক্তব্যটা আমি একটু আপনাদের পড়ে শোনাই, তারপরে একটু ব্যাখ্যা করবো। তারা বলেছে, যেহেতু এই বিচার প্রক্রিয়ার কার্যক্রমের বিষয়ে আমরা অবগত ছিলাম না, তাই আমরা সব জবাবদিহিতামূলক কার্যক্রম, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধের অভিযোগগুলো যেন প্রশ্নাতীতভাবে যথাযথ প্রক্রিয়া ও ন্যায় বিচারের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে সেজন্য ধারাবাহিকভাবে বলে এসেছি। এটি বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ যখন এই মামলার ক্ষেত্রে যেটা হয়েছে, অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়েছে। মানে আমি এটা ওরা ইংরেজিতে দিয়েছে, কিন্তু আমি অনুবাদটা নিয়েছি প্রথম আলো থেকে। আমি বাংলাদেশে যারা অনুবাদ করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে, তার মধ্যে মিডিয়া হিসেবে প্রথম আলো অনুবাদটাকে আমি অধিকতর গ্রহণযোগ্য বলে মনে করি বলে ওদের কাছ থেকে নিয়েছি। আচ্ছা, এখানে আসলে কি বলা হয়েছে? প্রথমত বলা হয়েছে যে প্রক্রিয়া বিচারটা হয়েছে সে ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার অবগত ছিল না, এক নম্বর। দুই নম্বর হলো তাদের প্রশ্ন যে এই যে অভিযোগগুলো, যে ন্যায় বিচার যেটা যে বিচারটা হয়েছে, বিচার মানে তারা ন্যায় বিচারের কথা বলতে যাচ্ছে, সেই বিচারটা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে হয়েছে কিনা, এটা তাদের একটা জিজ্ঞাসা। তারপরে তাদের বক্তব্য হলো যেহেতু বিচারটা অভিযুক্তের অনুপস্থিতিতে হয়েছে, মানে শেখ হাসিনা অথবা আসাদুজ্জামান কামালের অনুপস্থিতিতে হয়েছে এবং তাদেরকে একটা চরমতম শাস্তি মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অতএব ওই বিষয়গুলো আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে ওই বিষয়গুলো ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা দরকার ছিল, এই তাদের বক্তব্য। আর পাশাপাশি এই কমিশনার, এই মানবাধিকার বিষয়ক যে কমিশন, হাই কমিশনার আছেন ফলকার টুর্ক, এই নামটা আমার সঙ্গে আমরা খুব পরিচিত, আমরা গত সরকারে আমরা দেখেছি ফলকার টুর্ক নানা বিষয়ে কথাবার্তা বলে। এই ফলকার টুর্ক একটা জিনিস আশা করছে, সে কি বলছে যে বাংলাদেশ সত্য প্রকাশ, ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে, মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে, ক্ষতিপূরণ দিবে যাদের ক্ষতি হয়েছে এবং একে ন্যায় বিচার করবে, এর সমন্বিত প্রক্রিয়া যদি করতে পারে তাহলে কি হবে, জাতীয় ঐক্য ও ক্ষত কাটিয়ে ওঠার দিকে এগিয়ে যাবে। মানে যদি এই তিনটা কাজটা করতে পারে, মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে, ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ দেবে এবং একটা ন্যায় বিচার সম্পন্ন করবে, কেবল তাহলেই বাংলাদেশ একটা জাতীয় ঐক্যের দিকে অগ্রসর হতে পারবে এবং ক্ষত কাটিয়ে উঠতে পারবে। আমরা কি জাতীয় ঐক্যের দিকে যাচ্ছি? আমরা কি ক্ষতিপূরণটা দিতে পেরেছি পর্যন্ত? তাহলে কিভাবে হবে? খালি একজনকে ফাঁসি দিলাম, তিনজনকে যাবজ্জীবন দিলাম, অমুক করলাম তমুক করলাম, এতেই কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় না। এদের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হলো তাদেরকে আমরা ক্ষতিপূরণ দিতে পেরেছি? দুই দিন পর পর তাদের তো মিছিল করতে দেখি আমরা, আবার ওখানে অন্য লোককে ঢুকে পড়তে দেখি আমরা, এটাও তো দেখি। কাজে সেগুলো কিন্তু বড় প্রশ্ন। আর জাতীয় ঐক্যটা যে কত জরুরি এটা কিন্তু ফলকার টুর্কের এই কথা থেকে বোঝা যাচ্ছে। আমরা কি জাতিকে ঐক্যবদ্ধ করতে পারছি নাকি আরও বেশি বিভক্ত করে ফেলছি? এগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে বিবৃতিটা দিয়েছে সেটা আরেকটু অ্যাগ্রেসিভ বলে আমার কাছে মনে হয়েছে। যারা ভুক্তভোগী তাদের ন্যায় বিচার নিশ্চিত হয়নি বলে শিরোনামে বলা হয়েছে, কিন্তু নিউজটা শুরুটা করা হয়েছে এভাবে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিচার সুষ্ঠু ও ন্যায়সঙ্গত কোনোটি হয়নি বলে মনে করে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। মানে তারা মনে করে যে এই বিচারটাই সুষ্ঠু হয়নি এবং ন্যায়সঙ্গত হয়নি, এই দুটোর কোনোটাই হয়নি। তাহলে এই বিচারটা কি বিচার হলো? দেখুন, এই প্রশ্নটা কিন্তু আমার না, হয়তো ভাববেন যে তুমি তো ভাই একটা দল করো, অথবা তুমি তো একটা পক্ষ নিচ্ছ, অথবা তুমি তো সরকারের বিরোধিতা করো, সরকার যা করে সেটাই তোমার বিরোধিতা করো, কাজে আমার বাদ দেন, আমি বলছি না, এটা কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিভিন্ন বিবৃতিকে কিন্তু আমরা ইউনূসের পক্ষে যখন বিবৃতি আসতো, যখন বিএনপির পক্ষে বিবৃতি আসতো, যখন জামাতের পক্ষে বিবৃতি আসতো, তখন কিন্তু আমরা শেখ হাসিনা গভর্নমেন্টকে সমালোচনা করতাম যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শেখ হাসিনা বলে সঠিক বিবৃতি দিত, আর এখন বেঠিক দেয়, তা তো বলা যাবে না, তা বলা ঠিক হবে না। তো কিন্তু তারা কিন্তু বলছে যে বিচারটা সুষ্ঠু হয়নি, ন্যায়সঙ্গত হয়নি। কেন হয়নি? তারা অনেকগুলো কথা কিন্তু বলেছে। তারা বলেছে যে এই সময় যে গত বছরে আন্দোলনের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যে অপরাধের অভিযোগ ছিল যেগুলো, এই জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় তদন্ত ও বিচার কাজ হতে হবে। কিন্তু এই বিচার ও সাজা কোনোটাই সুষ্ঠু ও ন্যায়সঙ্গত হয়নি। তার মানে তারা বিচার প্রক্রিয়া নিয়েই কিন্তু আপত্তি করছেন। এবং এটাও বলছেন যে এই মামলার বিচার যে আদালতে পরিচালিত হয়েছে সেই আদালতের স্বাধীনতার ঘাটতি ও অন্যায্য বিচার কার্যক্রমের জন্য এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে। মানে এই আইসিটি যে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের মানে আপনার বিচার কার্যক্রম নিয়ে অ্যামনেস্টি অনেক আগে থেকে প্রতিবাদ করে আসছে, এটা ভালো হয়নি। এই ট্রাইব্যুনালে কিন্তু আবার সেই যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছিল, তখন অ্যামনেস্টি বলেছিল এই বিচারটা ঠিক হচ্ছে না। এখনও সেই একই কথা বললো আমাদের।
এবং তাদের যে বিবৃতিটা, তাদের বিবৃতির মূল যে পয়েন্টটা, সেটা হলো যে আসামিদের অনুপস্থিতিতে এই বিচারের কার্যক্রম নজিরবিহীন দ্রুত গতিতে করা হয়েছে। আমি কিন্তু এই পয়েন্টটাকে কালকে বলেছিলাম, এই বিচারটা খুব বেশি তাড়াহুড়া করে করে হয়েছে। তাড়াহুড়া কি করার দরকারটা কি ছিল? তাড়াহুড়া কি কোনো লাভ হলো? কেন করলো? মানে এখনই করতে হবে, এর মধ্যেই করতে হবে। একটা গণতান্ত্রিক সরকার আসতো, একটা নির্বাচিত সরকার আসতো, সে আসার পর তাদের মাধ্যমে বিচারটা করতেন। এর মধ্যে মানে আসামি পক্ষের আইনজীবীরাও আসতো, ওপেন একটা পরিস্থিতি। এখন কি আসামি পক্ষে অনেক আইনজীবী আসে নাই মবের ভয়ে, একটা মব তো কায়েম করে রাখছেন ভাই। তাহলে এই বিচার নিয়ে তখন প্রশ্ন উঠতেছে, আপনি বিচার করে ফেলেছেন, রায় দিয়ে দিচ্ছেন, বাহাদুরি করতে পারেন, আত্মতৃপ্তি অনুভব করতে পারেন, কিন্তু লাভটা কি হলো? আন্তর্জাতিক সম্প্রদায় মানছে? যদি না মানে তাহলে তারা কেন মানছে না? এত ডিটেলে কিন্তু সাধারণ মানুষ যাবে না। মানুষ কি ভাববে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অথবা জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন এরা এই বিচারটাকে ভালো বলেনি। একটা মন্দ বিচার আমরা কেন করতে যাচ্ছি? লাভটা কি? পরবর্তী সরকার যদি না মানে, দেখেন এই যে কথাটা বললাম, এখানেও আরেকটা কথা বলি, এই আদালতে শেখ হাসিনার বিচারটা করার জন্য এই আদালতটা নতুন সরকার আসার পর এক বছরের মধ্যে চারবার এখানে আইনের সংশোধন করা হয়েছে, চারবার। এই যে এখানে ভিডিও ক্যাসেট, টেলিফোন বার্তালাপ, এগুলো অডিও ক্যাসেট, এগুলো সাক্ষ্য হিসেবে আসছে না, এটা কিন্তু এই আদালতের মধ্যে ছিল না, এই আইনের মধ্যে ছিল না, এটা ঢুকানো হয়েছে।
শেখ হাসিনার যেহেতু মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে দিয়ে আওয়ামী লীগ সামনে আগাতে পারবে না। আওয়ামী লীগকে তাদের অপকর্মের দায় স্বীকার করে নতুনভাবে সমঝোতার মাধ্যমে রাজনীতিতে ফিরতে হবে। আওয়ামী লীগ কার সাথে সমঝোতা করবে, কাদের সাথে সমঝোতা করবে? একাত্তরের দেশদ্রোহী শক্তির সাথে, জামাতের সাথে, বিএনপির সাথে? সেই সমঝোতার জায়গা বিএনপি রেখেছে? রাখে নাই। আওয়ামী লীগ কিসের জন্য মাফ চাইবে? জামাত যদি 30 লক্ষ মুক্তিযোদ্ধার রক্তে রঞ্জিত হাত দিয়ে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির ইতিহাস যাদের গায়ে লেগে রয়েছে, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে, তাদের কোনো প্রকার সমঝোতা করতে হয় না, তাদের কোনো প্রকার ক্ষমা প্রার্থনা করতে হয় না। অথচ একটা তথাকথিত মেটিকুলাস জঙ্গি অভ্যুত্থানে পরাজয়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে মাফ চাইতে হবে? কেন মাফ চাইতে হবে? কাদের কাছে মাফ চাইবে? মাফ চাওয়ার মতো প্রশ্ন কি এখন আসছে? এই জঙ্গি উত্থানে ৩,৫০০ পুলিশ হত্যা করা হয়েছে, সেটার বিচার কোথায়? ৫ আগস্টের পর ৫00 থেকে ৬০০ মানুষকে হত্যা করা হয়েছে ২-৩ দিনে, এটার বিচার কোথায়? শুধুমাত্র জুলাই আগস্টের মেটিকুলাস অভ্যুত্থানে যারা নিহত হয়েছে তাদের বিচার হবে, পরবর্তীতে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচার হবে না, সেটা তো হতে পারে না। ৫ আগস্ট দুপুরের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা দায় ওয়াকারকে নিতে হবে এবং ৮ আগস্ট ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড বাংলাদেশে হয়েছে, যতগুলা ধর্ষণ হয়েছে, যতগুলা অপকর্ম হয়েছে, প্রত্যেকটা দায়িত্ব ইউনূসকে নিতে হবে। প্রত্যেকটা চাঁদাবাজি, গুন্ডামি, সন্ত্রাসী, দখল, ছিনতাই, সবকিছুর দায়িত্ব ইউনূসকে নিতে হবে। সব বিচার শুধু শেখ হাসিনার ক্ষেত্রে হবে। যদি সেই জুলাই আগস্টের অভ্যুত্থানে হত্যাকাণ্ডের কারণে শেখ হাসিনার ফাঁসি হয়, তাহলে ৮ আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় রাষ্ট্র নিয়ন্ত্রিত যে বাহিনীগুলো হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, ইনক্লুডেড গোপালগঞ্জ, এই জন্য কি ইউনূসের ফাঁসি হয় না? একটা হত্যার অপরাধে যদি মৃত্যুদণ্ড হয়, 10টা হত্যার অপরাধও কিন্তু মৃত্যুদণ্ড। শেখ হাসিনার যদি ৮০০ মানুষ হত্যার দায় মৃত্যুদণ্ড হয়, ইউনূসকে তো ১৫০০ মানুষ হত্যার দায় মৃত্যুদণ্ডের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এগুলা আসলে কিছুই না। বিশ্বের বিভিন্ন কূটনৈতিক মহল, বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, একাধিক এম্বাসি থেকে যখন চাপ আসতেছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হইলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং এই নির্বাচনের পর যারা ক্ষমতায় আসবে তারা দীর্ঘমেয়াদী ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থাকতে পারবে না, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক তাদের ভোটাধিকার খর্ব করা হবে এবং ভোট কেন্দ্রে যে আদৌ মানুষ আসবে না সেটা ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচিতে প্রপার ওয়েতে বুঝিয়ে দিয়েছে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং সাধারণ নিরপেক্ষ মানুষ।
ঢাকাবাসী প্রমাণ করে দিয়েছে উইদাউট আওয়ামী লীগ নির্বাচন হইলে এই নির্বাচনে কোনোদিনও মানুষ ভোট দিতে যাবে না। সবকিছু বুঝে ইউনুস এখন নতুন একটা ষড়যন্ত্র আঁকাচ্ছে। তাদের পশ্চিমা যে মিত্র আছে, বন্ধু আছে, যে লবিস্ট ফার্মগুলো আছে, বিভিন্ন এম্বাসির দালালরা আছে, বিভিন্ন কূটনৈতিক মহল ইউনুসের বন্ধু আছে এবং জাতিসংঘ ইউনুসের যে পাপের দালালগুলো আছে যাদেরকে টাকার বিনিময়ে ইউনুস কথা বলায়, ইনক্লুডেড জাতিসংঘের মহাসচিব এন্তনি গুতেরেস না গুতেরাস এবং ভলকার তুর্ক মানবাধিকার কমিশনের যে প্রধান জাতিসংঘের, এদেরকে দিয়ে একটা প্রপার ওয়েতে চেষ্টা চালাবে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ গঠন করতে হবে। এখানে নাম আসছে, যুগান্তরের সংবাদে দেখলাম শিরিন শারমিন চৌধুরী, অ্যাডভোকেট শিরিন শারমিন চৌধুরী সংসদের স্পিকার ছিলেন, তিনি এখনো বাংলাদেশে নাকি অবস্থান করছেন, সরকারের রাডারের মধ্যে তিনি আছেন। পাশাপাশি আইভি রহমানের নাম এসেছে, নারায়ণগঞ্জের যে মেয়র, এবং সাবের হোসেন চৌধুরীর নাম পুনরায় এসেছে। সাবের হোসেন চৌধুরী তিনি গ্রেফতার না, তিনি তার গুলশানের বাসায় অবস্থান করছেন। তিনজনের নাম আসছে। এখন তিনজনের নামকে সামনে রেখে আড়ালে অন্য কাউকে দিয়ে চেষ্টা চালাতে পারে এই সরকার, যেহেতু ক্ষমতা লোভী নেতা তো সব দলেই থাকে। আমি ক্ষমতা লোভী নেতাদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে রেখে যেতে চাই। তৎকালীন ফখরুদ্দিন মইনু আহমেদের সেনা সমর্থিত সরকার ১/১১, সেই ঐতিহাসিক ১/১১-র সময় সংস্কারপন্থী কিছু নেতা শেখ হাসিনা যখন জেলে ছিলেন তখন শেখ হাসিনাকে মাইনাস করে আওয়ামী লীগের শীর্ষ নেতা হওয়ার জন্য অনেক দৌড়ঝাঁপ করেছেন, অনেক তদবির করেছেন। অনেকেই ফখরুদ্দিন মইনুদ্দিন আহমেদের কাছে গিয়ে দিনরাত ধর্ণা দিয়েছেন। সব তথ্য নেত্রী জানতেন, পরবর্তীতে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন এবং তিনি বলেছিলেন তিনি নীলকণ্ঠী, তিনি সবকিছু হজম করতে পারেন। এখন সেই সংস্কারপন্থী অংশের উত্তরসূরি কেউ বা কাহারা যদি কিংবা তাহারাই যদি আবারও ইউনূসের ফাঁদে পা দিয়ে ক্ষমতার লোভে সমঝোতায় যান, ক্ষমা প্রার্থনা করেন, সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো হবে না। সেই জন্যই মূলত আমি আপনাদের থেকে এই প্রশ্নের উত্তরটা চাইলাম যে আপনারা শেখ হাসিনার অবর্তমানে, শেখ হাসিনার জীবদ্দশায় শেখ হাসিনার চাওয়া পাওয়ার বাইরে গিয়ে অন্য কাউকে সমর্থন করবেন কিনা। শেখ হাসিনা যদি কাউকে নির্ধারণ করে দেন, সেটা হোক শেখ পরিবার, সেটা হোক সজীব ওয়াজেদ জয়, হোক সাইমা ওয়াজেদ পুতুল অথবা অন্য কেউ, সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। কিন্তু শেখ হাসিনাকে মাইনাস করে আওয়ামী লীগের সভানেত্রী হবে কিংবা নেতা হবে এমন কাউকে যদি নির্ধারণ করে এই সরকার, কিংবা নির্বাচনে আসার টুপ দিয়ে যদি এ ধরনের একটা চিন্তা ভাবনা করা হয়, সাধারণ তৃণমূলের নেতাকর্মীরা এবং যারা সমর্থক আছেন তারা মানবেন কিনা, এটা জানার জন্য মূলত এই ভিডিওটা করা। আর সেই সংস্কারপন্থী নেতাদের কোন উত্তরসূরি যদি থেকে থাকে যারা ইউনূসের ডাকে সাড়া দিয়ে এই ফাঁদে পা দিবেন, তাদেরকে একটা অ্যালার্ট দিতে চাই, ভুলেও এই কাজ করেন না। শেখ হাসিনা 1/11-এর সময় আপনাদেরকে ক্ষমা করে দিয়েছিল, তখন শেখ হাসিনার শক্তিমত্তার জায়গা অনেক কম ছিল। এই মুহূর্তে তৃণমূল শেখ হাসিনার বাইরে অন্য কাউকে জীবনেও শেখ হাসিনার কথা ব্যতীত গ্রহণ করবে না। সো যা করবেন খুব খেয়ালে, খুব সাবধানে, ক্ষমতার লোভে পড়ে ভবিষ্যৎকে ধ্বংস করেন না। আওয়ামী লীগ আজ বা কাল ফিরবেই। এদেশের রক্তের সাথে, এদেশের মাটির প্রত্যেকটা কণিকার সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা আছে, প্রত্যেকটা গাছের শেকড়ের সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা আছে, মাটি, পানি, বাতাস, প্রত্যেকটা স্থানে আওয়ামী লীগের স্পর্শ আছে। সো আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবেই, পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে ঠেকাইতে পারবে না। ইউনূস তো অনেক পরের কথা। গাদ্দারি করার আগে 101 বার ভাববেন, অন্ধকার রাতে ঘুমের আগে চোখ বন্ধ করে ভাববেন গাদ্দারি কেন করছেন, কার সাথে করছেন। আমি আশা করি আওয়ামী লীগের কোনো নেতা এই ফাঁদে পা দেবে না। যেটা চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা, তাদের মনোবল ভেঙে ফেলার জন্য এই প্রচেষ্টা চালানো হচ্ছে, এর বাইরে আর কিছু না।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।